Hello, good morning. আজকে আমার রেসিপি হলো বাটা মাছ। একদম সিম্পলভাবে বানাবো। এখানে নিয়েছে টমেটো কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর নিয়েছে ধনে পাতা। এই যে বাটা মাছটাকে আমি ভেজে নিয়েছি। সর্ষের তেল দিয়ে বানাবো। এদিকে পেন বসিয়ে দিয়েছি, পেনের মধ্যে দিয়েছি সর্ষের তেল আর ফোড়ন দিয়েছি আমি কালো জিরে। একদম ঝটপট হয়ে যায়, 10 মিনিটের মধ্যে রান্নাটা হয়ে যাবে। তো কালো জিরাটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ আমি বড় সাইজে দুটো দিয়েছি কুচি করে, আর টমেটো আছে তিনটের মতো। পেঁয়াজটা দিয়ে আমি খুব ভালো করে লাল করে পেঁয়াজটাকে ভেজে নিব। তারপর দিয়ে দেবো আমি লঙ্কা কুচি, দুটা তিনটের মতো লঙ্কা আমি কুচি করে দিয়েছি। ঝালটা নিজেদের প্রয়োজন মতো দিলে হবে, আমি একটু বেশি ঝাল দিয়েছি, চারটে মতো লঙ্কা আমি কেটে দিয়েছি। ভালো লাগে টক টক ঝাল ঝাল, হেভি টেস্টি লাগে গরমের মধ্যে এই ধরনের মাছের রেসিপি খেতে। তারপর দিয়ে দিলাম আমি টমেটো। টমেটোগুলো আমি কুচি করে নিয়েছি। টমেটোটা দিয়ে আবার নাড়াচাড়া করে দিব আর ভালো করে কষিয়ে নিব। তারপর আমি ঢেকে দিয়েছিলাম 5 মিনিটের জন্য। এবার 5 মিনিট পরে এসে আবার নাড়াচাড়া করে দিচ্ছি। এখন দিয়ে দেবো আমি পরিমাণ মতো নুন, গুঁড়া মশলাগুলো দিয়ে দেবো। আর দিয়েছি হলদি পাউডার, কাশ্মীরি চিলি পাউডার। এখন আবার ভালো করে মিক্স করে দিব।
আর কোনো মশলা দেবো না আমি। এখন আমি আবার ঢেকে দিব 5 মিনিটের জন্য। 3 মিনিটের জন্য আমি ঢেকে দিলাম। 3 মিনিট পরে এসে আবার নাড়াচাড়া করে দিব। খুব ভালো করে কষানো হয়ে গেছে টমেটো পেঁয়াজ। টমেটো আর পেঁয়াজটা পুরো গলে গেছে। টমেটোটাকে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি গ্রেভির জন্য জল দিয়ে দিব। জল দিয়ে দিলাম। জলটা আমি গরম করেই নিয়েছি। জলটা দিয়ে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। দেখতে যেমন সুন্দর হয়েছে কালারটা, খেতেও অসাধারণ টেস্টি হয়েছিল আর একদম শর্টকাট। এখন গ্রেভিটাকে আমি ঢেকে দেব আর স্টিমটা একটু বাড়িয়ে দিব যাতে গ্রেভিটা ফটাফট হয়ে যায়। তো গ্রেভিটা হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দেব। আর এই মাছগুলো খেতে অসাধারণ টেস্টি হয়, বাটা মাছ। এক এক করে মাছগুলো দিয়ে দিলাম। হয়ে গেছে মাছ দেওয়া। এবার আমি আবার ঢেকে দিব। একদম লাস্টে দিয়ে দেবো আমি ধনে পাতা।
ধনে পাতাটা দিয়ে আমি ঢেকে দিয়েছি। ঢেকে আমি গ্যাস অফ করে দিব এখন। গ্যাস অফ করে দিয়েছি। এবার স্ট্যান্ডিং টাইম 5 মিনিটের জন্য আমি ঢেকে রাখবো। তারপর গরম গরম সার্ভ করব গরম ভাতের সাথে বাটা মাছের টক ঝাল রেসিপি। একদম ইজি প্রসেসে খেতে অসাধারণ টেস্টি। আর গরমের মধ্যে এই ধরনের মাছ খেতে খুব ভালো লাগে। তেল মশলা কম দিয়ে বানিয়েছে।